গুড মর্নিং সকলকে, জিনিয়া ভ্লগসের নতুন একটা ভ্লগে সকলকে welcome. এখন 5:20 বাজে। এখন আমি বেরোচ্ছি আমার আর্লি মর্নিং ওয়াকে। একটু আগেই একটা নগর সংকীর্তনের দল এখান দিয়ে গেল, তখন প্রায় অন্ধকার, তখন বাজে 5:10। এইটুকু সময়ের মধ্যেই বেশ আলো ফুটে গেছে।
অদ্ভুত একটা পরিবর্তন অনুভব করছি নিজের মধ্যে। এই কদিন আগে অবধিও আতিফ আসলাম, কুমার শানু, অভিজিৎ এদের গান শুনতে শুনতে বা আরজে নীরবের পডকাস্ট শুনতে শুনতে হেঁটে চলা মেয়েটা আজকে হরিনাম সংকীর্তন চালিয়ে হাঁটছে। এটা হসপিটালের রাস্তা, অর্থাৎ নৈহাটি হসপিটালের ভেতরের রাস্তা। এইখানে আমি আমার কানে যে গানটা বাজাচ্ছি সেটা হচ্ছে হরে কৃষ্ণ হরে রাম। বোঝা যাচ্ছে? মানে এত যে শান্তি লাগছে, মনে হচ্ছে সেই নগর সংকীর্তন যেটা ওনারা করে গেলেন আমি সেটাকেই কন্টিনিউ করছি। আর অন্যদিন আমি রাস্তার ঠিক অপোজিট দিকটা দিয়ে হাঁটি, কিন্তু আজকে হয়েছে কি যে ওপরের দিক দিয়ে হাঁটলে ওদিকে না অনেকেই পচা পশু টশু ফেলে রেখে যায়, খুব গন্ধ বেরোয়, তাই এই দিকটা দিয়ে হাঁটছি। উঁচু নিচু নয়, একেবারে রাস্তার ওপর আর অফ সাইড, সেই কারণে গাড়ি ঘোড়াও নেই। সোজা রাস্তায় স্ট্রেটভাবে হাঁটার একটা আলাদাই মজা আছে। কিন্তু যে পরিমাণ হাওয়া দিচ্ছে আপনাদের বলে বোঝাতে পারবো না যে কি পরিমাণ ঠান্ডা লাগছে। ভাগ্যিস কান গলাটা ঢেকে বেরোই, নইলে 2 ফুট পেছনে গিয়ে উড়ে পড়তাম। আর এখন দেখুন, কথা বলতে বলতে গান শুনতে শুনতে আমি বাড়ির রাস্তা ধরে নিয়েছি। 56 মিনিটের নগর সংকীর্তনের মধ্যেই আমার হাঁটা কমপ্লিট হয়ে যাচ্ছে। নিজে ধাপে ধাপে অনেক পাল্টে যাচ্ছি, বয়সের সঙ্গে সঙ্গে শরীরে মনে অনেক পরিবর্তন আসছে, ম্যাচিউরিটিও বাড়ছে, বুঝতে পারছি। আর এই বাড়াটায় আমার কোনো আক্ষেপ নেই, এটা খুবই স্বাভাবিক একটা ঘটনা। কেউ সারা জীবন কুড়ির হয়ে থাকবে না। কুড়ির মানসিকতার সাথে 40-50-এর মানসিকতার বদল আসবে, এটাই খুব স্বাভাবিক। আজকে নগর সংকীর্তন শুনে বেরিয়েছি, সারা রাস্তা হরে কৃষ্ণ হরে নাম শুনে বাড়ি ঢুকছি। আর বাড়িতে ঢুকেই যেটা মনে হলো সেটা হচ্ছে, রোজই সকালবেলা তো আমি এই কাজটা করলেও পারি। কী কাজ বলুন তো? সামনে যে আমাদের উঠোনটা আছে সিমেন্টিং করা, ওটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে জলটা কেকে বের করে দেওয়া। একজন ভিডিওতে বলছিলেন, সেটা আমি শুনেছি, ম্যানিফেস্টেশন কোন লেভেলে কাজ করে। যখন এরম সামনের উঠোনটা ধুয়ে জলটা বের করে দেওয়া হয় বা কেকে দেওয়া হয়, বারবার নিজের মনকে বোঝানো যে বাড়ি থেকে সমস্ত নেগেটিভিটি আমি বের করে দিচ্ছি, বাড়ি থেকে সমস্ত নজর আমি বের করে দিচ্ছি। বাড়ির প্রতি মানুষের যদি কোনো আক্ষেপ থাকে, কুনজর থাকে, বা বাড়ির লোকেদের প্রতি কোনো হিংসা থাকে, এই সমস্ত জিনিসকে আমি আজ এই মুহূর্তে আমার বাড়ি থেকে বের করে দিচ্ছি। কেন উঠোন ধোয়া হয়, কেন সদর ধোয়া হয়, কেন দুয়ার ধোয়া হয়, এইটা নিয়ে একটু ইউটিউবে সার্চ করে দেখবেন। আমার কন্টেন্ট এটা নয়, তাই বিশদে আমি এটা নিয়ে কিছুই বলছি না। তবে আমার শাশুড়ি মা এই কথাটায় খুব বিশ্বাস করতেন। আস্তে আস্তে আমি যখন 50-এর দিকে এগোচ্ছি, তখন কিন্তু আমার মধ্যেও এই সব জিনিসগুলো আসতে শুরু করেছে। আমিও বুঝতে পারছি এই সব জিনিসের মহিমা ঠিক কতটা।
দরজা খুলিনি। এই সূর্য, চাবিটা দে তো। Thank you. ওই লকটা একটু দেখে নে।
তাড়াতাড়ি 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 বাবা, যাবি তো তাড়াতাড়ি করতে নেই।
তাড়াতাড়ি কেন?
তাড়াতাড়ি করতে নেই, দিদির আগেই বেরিয়ে যাবে তো, দিদির আগেই বেরিয়ে যাবে।
এমনি সকালবেলা ঘুম থেকে উঠে আমি দৌড়াতে পারি না।
হ্যাঁ, শক্ত করে ধরো।
যাও, টাটা। কেউ কনফিউজ হয়ে যাবে, আমাকেও কনফিউজ করে দেবে। দুটো ফুলকপি আমি দেখলাম জলের বোতলটা বাইরে। দুটো ফুলকপি দিও, 3 কিলো আলু দিও, 500 বেগুন দিও।
আর কি কিছু নেওয়ার আছে? না, আপাতত নেই। 9:45, আর এখন বেরিয়ে যাচ্ছি, হেঁটে যাবো সেন্ট লুক। আজকে সেন্ট লুকে ফিজও দেওয়ার আছে, বাট অডিশনটায় পার্টিসিপেট করবো কিনা এখনও শিওর নয়। ডিপেন্ডস অন সৌর্যের টাইমিং, সৌম্যর টাইমিং, রান্নাবান্না, সংসার, সব কিছু।
আজকে আবার সৌভিক আসবে সৌর্যকে ড্রয়িং করাতে, আজকেও করাবে কালকেও করাবে। তো জানি না, যদি দেখি প্রচুর ভিড় তাহলে অডিশন ক্যান্সেল, সংসার। আর যদি দেখি মোটামুটি দাঁড়ালে হয়ে যাবে 12টার মধ্যে, তাহলে ওয়েট করবো।
10:17 পৌঁছে গেছি সেন্ট লুকে। আগে ফিস ক্লিয়ার করব, তারপরে দেখছি ওই দিকের গল্পটা কি। এতক্ষণ একটা খুব সুন্দর পডকাস্ট শুনতে শুনতে এলাম, সেটা আপনাদের পরে বলবো। ক্যামেরার সামনে এসে না বললে সেই জিনিসটার যে মাধুর্য এটা উপলব্ধি করতে পারবেন না।
সেন্ট লুকে ঢুকেই দেখি একদম সরগরম ব্যবস্থা। আমাদের সানডে আছে ফেট অ্যান্ড ফেয়ার। ফেট অ্যান্ড ফেয়ারের জন্য যে বড় একটা প্যান্ডেল করা হয়েছিল, সেখানে দিদি নাম্বার ওয়ানের স্পট রেজিস্ট্রেশন হচ্ছে। একটা ফর্ম দেওয়া হচ্ছে, সেটার মধ্যে অলরেডি সিরিয়াল নাম্বারস দেওয়া আছে, সেটা ফিল আপ করে জমা দিলেই অডিশনের ব্যবস্থা। এই যে ভিতরে হচ্ছে অডিশন।
নাম্বার 8, ইনি নাম ধরে ধরে ডাকছেন, মানে নাম্বার ধরে ধরে। ব্যাস, এটাতেই একরাশ কথা যে আপনাকে ফাইনালে ডাকছে, দেখা যাক কি হয়। থেকে ফিরে গেছি, সমস্ত কিছু কমপ্লিট, অডিশন ফডিশন দেওয়া কমপ্লিট। এবং ওখানে থেকে বেরোনোর পরে আমি আমার আবেগ ধরে রাখতে পারছি না। অনেকেই ছিল, প্রত্যেককেই জিজ্ঞাসা করা হয়েছে যে আপনি কেন দিদি নাম্বার ওয়ানের মঞ্চে নিজেকে দেখতে চান। আমি লিখেছি আপনারা আমায় সিলেক্ট করুন বা না করুন, আমি অলরেডি দিদি নাম্বার ওয়ান, অ্যাটলিস্ট আমি আমার মা নাম্বার ওয়ান, কারণ আমি গণেশ জননী। তারপর আমায় জিজ্ঞেস করা হয় আপনি কি করেন না করেন, এবং সেখানে যা কথাবার্তা যা শেয়ার করা আমি করেছি। যদি সিলেক্টেড হই তাহলে আপনাদের অবশ্যই জানাবো। এবং ওখান থেকে বেরিয়ে যাওয়ার পরে একটা ইমোশনাল এমন লাগছিল, এমন একটা ঝড় উঠেছিল যে সেটা আপনাদের সঙ্গে এখন আমি শেয়ার করতে পারবো না। সারা টোটোয় পুরো রাস্তাটা এসেছি আমি কাঁদতে কাঁদতে, জাস্ট সব পুরোনো দিনের কথা মনে পড়ে যাচ্ছে, লাস্ট 5টা বছরের। মানে এর থেকে বড় পাওয়া আর কিছু নেই। লোকে বলে না শখের দাম লাখ টাকা, সৌর্য আমার শখের বাচ্চা, শখের তোলা। হ্যাঁ, এই সব নিয়েই হয়েছে ঘটনা। পরবর্তীকালে যদি সিলেক্টেড হই অবশ্যই আমি আপনাদের জানাবো, আর তারপরে তো আপনারা দেখতেই পাবেন। এ জাস্ট থাকা যাচ্ছে না, এত গন্ধ, বিশ্বাস করুন। ওই যে কদিন ধরে ইঁদুর ইঁদুর করছিলাম, 2-3 দিন দেখতে পাচ্ছি না। কালকে হালকা হালকা গন্ধ পেয়েছি, তাই হয়তো আমি তো বিষও দিইনি কিছুই না। আমার বাড়ির ইঁদুররা আবার অন্যরকম, ও নিজেরাই প্যাকেট খুলে বিষ খেয়ে নেয়। তবে এবারে আমি প্যাকেটের বিষ আনিনি, কারণ আমি সব জায়গায় শুনলাম এই ইঁদুর নাকি বিষ খায় না, তো আমি আনিনি। এবার খুব গন্ধ বেরোচ্ছে কালকে থেকে। আজকে দুপুরবেলা 2টোর সময় দেখলাম যে ফ্রিজের পেছনে উনি মরে পড়ে আছেন। মরেছে কি করে বুঝতে পেরেছি, উনি কোথাও জলে টলে নেমেছিলেন, নেমে সেই জল ভিজে অবস্থায় এই ফ্রিজটার পেছনে উনি ওই নিচের দিকে যে স্পেসটা থাকে ওটাতে ঢুকে শক খেয়ে গেছে, শক খেয়ে মারা গেছে। সকালের দিকটা সব জানলা দরজা বন্ধ ছিল, কি দুর্গন্ধ, বমি বেরিয়ে আসছে। আমরা দুপুরে ওপরে খেয়েছি, আর এখন গন্ধটা আছে, বাট আমি জানলা দরজা খুলে দিয়েছি বলে একটু কম, কিন্তু মিস্টার বিশ্বাসকে ফেলতে দিলে মানে পাশবিক অত্যাচার হয়ে যাবে। আমি ফেললে ভালো হয়, নাকটা বাঁধবো, বেঁধে ফেলবো। কি বিচ্ছিরি বলুন তো অবস্থা।
সকাল তো গায়ে হাওয়া লাগিয়ে দৌড়ে দৌড়ে কাটিয়ে দিলাম, আর সকালের এই রেশ ট্রেনে এখন প্রায় 9:30, 9:30, হ্যাঁ এখন প্রায় 9:30। এখন অবধি রান্নাবান্না কিচ্ছু হয়নি। বোয়াল মাছের ঝোল করবো আলু ফুলকপি দিয়ে, ডাল আছে, একটু বাঁধাকপি করতে হবে। 1.5 সপ্তাহ আগে থেকে দুটো বাঁধাকপি ফ্রিজের মধ্যে পচছে, ভালো আছে, বাট এবার আর না করলেই নয়। বাঁধাকপি করব, একটু আলু ভাজবো, অনেক কিছু রান্না রয়েছে। চলো দেখা হচ্ছে রান্নার পরে। আমার গুড বয় পড়তে বসে গেছে, একটু হোমওয়ার্ক ছিল, তাছাড়া আর ড্রয়িং করে ওঠার পর আজকে সারাদিনে পড়তেও বসেনি। মাও ওর ছোটবেলায় মগ্ন, ও ওর ছোটবেলায় মগ্ন। এখন লেখাটা কমপ্লিট করো, 2 পেজ লিখে নাও তাহলে।
একটা পেজ তো আরামসে হয়ে গেছে, আরেকটা মনে
হ্যাঁ, আরেকটা হচ্ছে যে এলগুলোর পেটগুলো মোটা হয়ে গেছে, ওগুলো একটু মুছে ঠিক করে নাও।
না, আমি
পিস মাছ লাগবে, 5 পিস বের করতে পারলাম। প্রথমে দুধটাকে জ্বালিয়ে নিলাম, কপি কাটা হয়ে গেছে, প্রেসারে দিচ্ছি। প্রথমে বেগুনগুলো ভেজে নেবো, আলু আর ফুলকপি ভেজে নিলাম। আগে যেমন রাতের দিকে খুব ভালো ব্লগ করতে পারতাম, এখন অতটা পারছি না, কারণ জিমন্যাস্টিক্স থেকে আর জিম থেকে আসার পর এনার্জি একদম শেষের দিকে চলে যাচ্ছে। ওই যে বাইক চালানোর সময় হয় না, একদম কম বাইকে যখন পেট্রোল হয়ে যায় তখন যেরকম অবস্থা হয়, আমার অবস্থা তখন ঠিক এরম হয়। সকালে এতটা হেঁটে আসি, রান্না বান্না, সৌর্যের পড়াশুনো, আর তারপরে আবার হেঁটে স্কুলে আনতে যাওয়া, ওকে নিয়ে ফিরে ওকে ফ্রেশ করে পড়তে বসানো, তারপর দুপুরবেলা অল্প একটু 1 ঘন্টা খানেক রেস্ট নিয়ে জিমে যাওয়া, জিমন্যাস্টিক্সে যাওয়া। হয়তো 10 বছর আগে হলে এই চিত্রটা অন্যরকম হতো, কিন্তু যখন যেটা বাস্তব মেনে তো নিতেই হবে। তাই তারপরে এসে না শরীর বেশি দূর চলতে চায় না, তাই শেষটাও ঠিকঠাক করা হচ্ছে না।
তাই তোমাদের ভালো লাগার মতো একটা ব্লগ তৈরি করতে গেলে প্রচুর সময়ের দরকার, প্রচুর এনার্জির দরকার, কিন্তু নিজের শরীরের কাছে একসাথে কত কিছু চাইবো, এটাও তো একটা বড় কথা।